সো গাইস, বজরং গই আমার ঠাস করে একটা এনিমিকে ড্যামেজ দিয়া ফেলিয়ালাম। সামনে কি গো? আয়, আয়, আয়। এনিমি মুরগি ছানা হয়ে গেল। টকস, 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 down, down, down. আরে খারাপ বাসে কই গেল? আরে পলাইছে। কিরম বেয়াদব। সামনের দিকে কেডা? আরে প্লেয়ার ডাউন করছে, ধর। আরে গেল কই? মারে কইতে? এই যে, এই গু কালার, এই গু কালার প্লেয়ারটাই মারছে। ও ভেরি শট ও ভেরি শট। হ্যাঁ, আমি একটু ইংলিশ একটু বেশি পারি, এটা বলার দরকার নাই। ধর, ধর, OP, OP, OP. My teammate is very powerful. সামনের দিকে যাও, আগে রিভাইভ দিয়ে নি। 1 মিনিট। রিভাইভ দিয়া হইয়া গিয়ালো। এখন এনিমির বিচি ফাটানোর তাল। এনিমি কি নাই? বুঝছি। এখানে আর থান যাবে না। সামনে মনে হয় লঞ্চ প্যাড আছে, মায়েরা চলে যায়। আসিয়া পড়িয়ালাম। এখন দেখি এখানে কোনো এনিমি আছে নাকি। এ আছে। ওফ, এ লাভেও রিভাইভ দে। কত বড় সাহস দেখছো নি? ধর। টুড়ি ধরে একটা সেথা না দে। Enemy, enemy. আরে শয়তান। <clears throat> লাগ, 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 লাগ। প্লেয়ার গেল কই? একটা সুপার মেডি নিয়ে নি, 1 মিনিট। এইটা আবার কি ধরনের প্লেয়ার? ও, হোয়াইট 444। সামনে রে। পিছনে যা, পিছনে, পিছনে। লাগ, ওয়ান ট্যাপ মারিয়া দিহিয়া আলাম গো। লাগে নাই। লাগ, এ। আরে কিচুর। কই গেল এই? পলাইছে নাকি? এই যে, এই যে, এই যে, এই যে। ও, রেড লাগছে, ধর, ধর, টুটি ধরে আছড়া, আছড়ান দে। ও কোন, কোন, কোন ভাঙ্গি, এই যে চাপা, এই যে, এই যে চাপা। নিনজা, নিনজা স্টাইলে মারিয়া দিহিয়ালাম। সাথে একটা করিয়ালাম গো। পিছন দিয়া দেখিয়া মারিয়াবো। লুট নাই কোনো, হ্যাঁ? তিনটাই শেষ। বাহ। বাহারে বোকাচোদা টিমমেট।
চোর এল মানে টিমমেটের চাই মনে হয় আমি জুন পোষার মনে হয় না। এই পাগলের বাচ্চা দেখছো, এই কন্টেনারের ভিতরে কে পলাইলো? ফায়ার টুকুস। এরে না না, এটা কাজ করি, এনে একটা গুলওয়াল আর এনে একটা গুলওয়াল, তুই বাড়া, তোর গুলাল ফাটাইতে তোর জীবন যৌবন সব শেষ। তারপরে তোর বুঝাইতেছি 1 মিনিট কিল হইয়া যাইবে 5টা গো, কিল 5টা হইয়া যাইয়াবে। আর এক মুরগির বাচ্চা এখন আর নামে নাই, আর 200 টাকা খায় নামাই দিব লাই। সেটা দেখার বিষয় না, দেখার বিষয়টা হলো এই আন্ডা আলু দে মার। ও খালি একবার বাড়া। রেডি 1 2। আরে ও কোন ও কং ও কং এই আরে চোরের ঘরে চোরে, আল্লাহর কি বজ্জাত টিমমেট দেখছুন। একটা কাজ করে আর একটু সামনে যে একটু লঞ্চ প্যাড, এই যে লঞ্চ প্যাড মারিয়া আসিয়া পড়ি আলাম গো। এ রে আমি একটু এ রে পর এনিমিটারে মারতে পারতাম, এনিমিটা গেল কই? ও উপরে যে টুকুস টুকুস দিম, দাঁড়াও 1 মিনিট। এ রে ডাউন কইরা দিছে। তো যাই হোক সমস্যা নেই, এখানে কোনো এনিমি নাই, মন খুশি। এ আরে একটা না মাত্র দুইটা এনিমি উপরে, ও তিনটা। আরে হে গুল, আরে গুল লাগে না, আরে শয়তানের বাচ্চা। একটু ব্রেন খাটাই আমি, brain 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 lakh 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 আরেকটা আরেকটা আরেকটা। ইস রে, এর পিছনে ও ব্রেন খাটায় মারিয়া দিয়ে এলাম। ও গো এসবিডির শট, আলহামদুলিল্লাহ এসবিডির একখানা সুন্দর শট দিয়ে আমি মারিয়া ফেলিয়ে এলাম। আহারে কি সুন্দর শট। আরেকটা আয় খালি এ গ্যানেট, আল্লাহ রে আল্লাহ রে, দুইটা দুইটা দুইটা। একটা ব্রেন খাটায় মারিয়াতে হইয়া গো, একটা ব্রেন খাটায় মারবো। এখান দিয়া ঘুরিয়া জেহিয়া একটা জমিন করে, আর কাল্লা বাইরে রেতে দে দে টুক টুক কুস টুকুস, দুইটা ঠুকুসে শেষ। এখন শুধু যাইয়া ক্লিয়ার করার পালা। এর কি লাইট জ্বলে, এটা তল দিয়া লাইট জ্বলে রে। আরে সিঁড়ি টুকুস। আরে ল্যান্ড মাইন লাগাইছে, হায় হায়।
No, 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 no.
এই ওয়ান এনিমি আছে নাকি? টুকুস টুকুস টুক টুকুস, yes, team good about wipe out. I am না, আর একটা সামনে আয় রে শয়তানের বাচ্চারা। এ রে গেছে গা। সামনের দিকে আগানো যাক। আর কি প্লেয়ার নাই এখনো, কিন্তু বুয়া নেওয়ার কোনো ধরতে গেলে কোনো চান্স নাই। ওই যে একটা প্লেয়ার এসবিডি দিয়ে টক্কস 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 করে একটা শট লাগিয়া দিয়ে আলাম গো বাসান লাক। আর একটা গেলে খাই, শুধু একবার শুধু বাড়া। ওই যে বাড়েছে বাড়েছে বাড়েছে, ধর ধর, টক্কস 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 টক্কস, আরেকটা টক্কস, আরেকটা টক্কস, আরেকটা। ওর ভাই down down, free kill free kill. এ জি লুট জব পিস ওপি। আর দুইটা ম্যানের লাইফ, বুইয়া ইজি। আর একটা ম্যান কই? আল্লাহ রে তলে মা গো। একটা আমি P90-র দারুণ একটা শট দিয়া ডাউন। আর হ্যাকার নাকি? গেমের ভিতরে গোল্ডেন বাব দেখলেও এতটা ভয় পায় না যতটা ভয় এই প্লেয়ারটারে দেখলে পামো আর কি। আরে যা মারা দিছে অবশেষে বুঝে আসছো গাইস। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।